তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে কালী পুজো উপলক্ষে কী কী সেট বাঁধা হচ্ছে তোমাদের কাছে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা 3টে 30 আছে আর একটা জেবিএল আছে, সরকার মিউজিক। তোমাদের আপডেট দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমি এখন এখানে আছি। তো shiyalagori jubo sakti club এর ওইখানে তো kingstar sound বাঁধা হচ্ছে, দেখাবো তোমাদের কাছে, দেখতে থাকো। বন্ধুরা কিংস্টার সাউন্ডের নতুন 30 বাঁধা হচ্ছে, তো গিয়ে দেখাচ্ছি। কারেন্ট চলে গেছে। তিনটে সেট আছে কালকে রোড শো পজিশান, তো দেখে নাও কিংস্টার সাউন্ডের নতুন 30, এটা shiyalagori jubo sakti club থেকে করেছে। যে এখানে ব্যানার আছে, ব্যানারটা দেখিয়ে দিচ্ছি।
রাজন কোথা কাবে? Hello guys,
hello guys, এই তো হ্যাঁ রোমান রেঞ্জ আর জনসিনা।
হ্যাঁ, কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে।
কয় মাসে ওটা দাও, কি করছো ওরা?
এখানে dj khabir fitting raju sound বাঁধা হচ্ছে, তো গিয়ে দেখাচ্ছি কতদূর কী কমপ্লিট হয়েছে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
বাকি কিছু উল্টো পাল্টা হলে তোকেই ধরবো, কিন্তু সবাইকে বলিয়ে দেবো, বাপি জানে।
আর আমার ফটো তুলবি না? আবার দাঁড়া না, পারি তোদের সাথে। আরে
একটা চোখ দেখা না, একটা চোখ তুলে দেখা, দেখাচ্ছি,
হ্যাঁ,
দাঁড়াবে। হ্যাঁ
আমার ফটো তোল একটা।
নে নে নে, কি আছে অসুবিধা কি আছে?
দাঁড়া দাঁড়া, ভালো করে। খুলতে খুলতে তো মনে হয় অর্ধেক টাইম চলে যাবে।
সামনে আছে bm music নতুন বক্স, বাপিদার হাতে তৈরি। তো কেমন কি বাজছে তোমাদের দেখাচ্ছি। আর কালকে রোড শো পজিশন সবাই চলে আসবে, তিনটে সেটের রোড শো আছে।